বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, শেখ হাসিনাকে বরণ করার জন্য কলাপাতা দিয়ে গেট সাজিয়ে রেখেছি। আশিকুর রহমান হৃদয় পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তার ডেস্ক রিপোর্ট। পতিত আওয়ামী লীগ সরকারের সমালোচনা করে বাংলাদেশ জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, গত পাঁচই আগস্ট শেখ হাসিনা এ দেশ থেকে ভারতে পালিয়ে গেছে, যেখানকার মাল সেখানে চলে গেছে বলে মন্তব্য করেন তিনি। এখন শোনা যাচ্ছে তিনি নাকি আবার বাংলাদেশে ঢুকে পড়তে চায়। তাকে বরণ করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলাম কলাপাতার গেট তৈরি করে রেখেছে। শুক্রবার চব্বিশে জানুয়ারি শরীয়তপুর জেলা ডামুড্যা হামিদিয়া কামিল মাদ্রাসা মাঠে এই কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, জামায়াত বাংলাদেশে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়। তিনি বলেন, দুই হাজার পঁচিশ সাল হবে বাংলাদেশের সমাজ, রাজনীতি ও কিয়ামতের দিন প্রতিষ্ঠার জন্য টার্নিং পয়েন্ট। যে নতুন বাংলাদেশ গড়ার জন্য জাতি আমাদের দিকে তাকিয়ে আছে, সেই স্বপ্নের দিকে নিয়ে যাওয়ার জন্য জামায়াতে নেতাকর্মীদের আরও অনেক পরিশ্রম করতে হবে। তা না হলে নতুন কোনো নৈরাজ্য আবার দেশকে পিছিয়ে দেবে। আমরা এগিয়ে যাব নাকি পিছিয়ে থাকব, সেই ফয়সালার বছর হচ্ছে দুই হাজার পঁচিশ সাল। শরীয়তপুর তিন নির্বাচনী এলাকা ভেদরগঞ্জ, ডামুড্যা ও গোসাইরহাট উপজেলা জামায়াতের যৌথ আয়োজনে অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, অন্তর্বর্তীকালীন সরকার আগামীতে একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করবে, যাতে জনগণের অধিকার প্রতিষ্ঠা করে মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করা যায়। তারপর আমাদের সেই স্বপ্নের বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র হবে, যার ভিত্তি হবে আল কুরআন। এর পূর্বে তিনি ঢাকাস্থ খুলনা ক্লাবের উদ্যোগে লঞ্চ ভ্রমণে গোসাইরহাট উপজেলার চর জালালপুর এক মিলন মেলায় অংশগ্রহণ করেন, যেখানে জেলা ও উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শরীয়তপুর জেলা জামায়াতে ইসলামী নায়েবে আমির ও কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য কে এম মকবুল হোসাইনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলা আমির অধ্যক্ষ মাওলানা আব্দুর রব হাশেমী, শরীয়তপুর তিন নির্বাচনী এলাকার জামায়াত মনোনীত প্রার্থী মোহাম্মদ আজহারুল ইসলাম। বক্তব্য রাখেন জেলা সেক্রেটারি মাওলানা মাসুদুর রহমান, সহকারী সেক্রেটারি মোহাম্মদ শহীদুল ইসলাম, জেলা কর্মপরিষদ সদস্য মোহাম্মদ শাহাবুদ্দিন, কাজী ইলিয়াস, ভেদরগঞ্জ পৌরসভা আমির মাওলানা খবির উদ্দিন রমিজি, ডামুড্যা উপজেলা আমির মাওলানা সাইফুল ইসলাম, গোসাইরহাট উপজেলা আমির মাস্টার বেলায়েত হোসেন, জেলা উপজেলা ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
Audio Jungle. Audio Jungle.